আমরা এই ছোটো চিংড়ি তেমন বেশিও না, বাদামটি একটু হলুদ, কিন্তু খুব ভারী মজা লাগে। ঘরের বাচ্চারা যদি কীরকম হয়েছে অবশ্যই জানাবে। হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আর আশা করি আলহামদুলিল্লাহ তোমাদের তো আমিও ভালো আছি, আল্লাহর রহমতে তোমরাও ভালো আছো। আজ শুরু করলাম লাউ শাক। লাউ শাক আমরা তো সাধারণত সবাই লাউ শাক খাই। আমি আজকে একটু অন্যরকম করে লাউ শাকটা রান্না করব। আজকে আমি যেভাবে রান্না করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। এই দেখো, আমি আস্তে আস্তে করে লাউ শাকগুলো কুটে নিচ্ছি। লাউ শাক আঁশটা অবশ্যই ভালো করে ফেলে নিবে, না হয় কিন্তু লাউ শাকটা খেতে ভালো লাগবে না। আমি সেটাই করতেছি। হাতেও কিন্তু করা যায়, বটি দিয়েও করা যায়। তোমরা যে যেভাবে পারো কুটে নিবে, সুন্দর করে আঁশগুলো ফেলে নিবে, তাহলে লাউ শাকটা খেতে ভালো লাগবে। লাউ শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আর বাচ্চারা যদি খেতে না চায় এমনিতে, তা যদি ঝোল করো, রান্না করো মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে তোমরা, তাহলেও কিন্তু বাচ্চাদের ঝোলটা খাওয়ালেও পুষ্টিগুণ পুষ্টি পেয়ে যাবে। লাউ শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। আর এখন তো শীতের দিন, এখন তো লাউ শাক পাওয়া যাবে ভালো, টাটকা টাটকা লাউ শাক। লাউ শাক খেতে কিন্তু দারুণ মজা লাগে আর খুব ভালো লাগে। আমি যে আমি এটার জন্যই আজকে তোমাদের সাথে লাউ শাকের একটা রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটাই শাক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে এই লাউ শাকের রেসিপিটা রান্না করি একটু ইউনিকভাবে, সেটাই তোমাদের সাথে একটু দেখাবো আমি কিভাবে করি। এখন আমি সবগুলো লাউ শাক আস্তে আস্তে করে সুন্দর করে কেটে নিব। কেটে ভালো করে আমি কিন্তু পানির ভিতরে ভরে ভিজিয়ে রাখতেছি শাকগুলো, কারণ লাউ শাকের উপরে কিন্তু অনেক ধুলোবালি থাকে। তোমরা যদি একটু বেশি সময় ভিজিয়ে না রাখো তাহলে কিন্তু লাউ শাকের ধুলাগুলো উঠবে না, হয়তো খাবার সময় কিসকিস করতে পারে। এটার জন্য আমাদের প্রথমেই এই লাউ শাকটা ভালো করে ভিজিয়ে রাখতে হবে। অন্তত পক্ষে দশ মিনিট হলেও আমাদের লাউ শাকটা ভালো করে ভিজিয়ে রাখতে হবে। এই দেখো, আমি কিন্তু অনেক সময় ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে ঝরিয়ে নিলাম। এখানে আমি যে রসুন, পেঁয়াজ আর যে চিংড়ি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, ছোটো ছোটো চিংড়ি মাছের গুঁড়া চিংড়ি মাছ দিয়ে আমরা এই রেসিপিটা তৈরি করব। এখানে আমি পেঁয়াজ আর গুঁড়া চিংড়িটা দিয়ে দিব একসাথে, একসাথে নিয়ে নিচ্ছি, হালকা ভাজা দিলেই হয়ে যাবে। কারণ ছোটো চিংড়ি তো, এটা তো আর বড় চিংড়ি না, হয়ে যাবে। এভাবে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, অনেক দারুণ হয়েছে কিন্তু খেতে। এক প্লেট এক প্লেট ভাত পেট ভরে খেয়ে নিতে পারবে। এই দেখো, আমি দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচামরিচ আর একটু রসুন, একটু পেঁয়াজ এটা বেটে নিব। এইটা হলো মেইন মশলা আমার, এইটা দিয়ে আমি রান্না করব, কারণ এটা টেস্ট লাগে খেতে। যদি আমরা এভাবে করে খাই অবশ্যই ভালো লাগবে আমাদের কাছে। আর আমার কাছে অনেক ভালো লাগছে, তোমরা একবার হলো ট্রাই করো। তোমার ভাইয়া কিন্তু অনেক শখ করে খেয়েছে, তোমার ভাইয়ের কাছে অনেক ভালো লাগছে যে এইভাবে শাকটা আমি রান্না করেছি, ঝোল ঝোল হালকা।
তেমন বেশিও না, একদম কমও না, কিন্তু অনেক দারুণ হয়েছে। যারা শাক না খেতেছে তারা এক একবার হলে এভাবে রান্না করে খাবে, তাহলে ঠিকই ভালো লাগবে তোমাদের কাছে। দেখো আমি সুন্দর করে এই পেঁয়াজটা ভালো করে বেটে নিচ্ছি, কারণ পেঁয়াজটা ভালো মতো না বাটলে কিন্তু ওই যে মাথাগুলো মিশ হবে না। চিংড়ি মাছের ছোটো ছোটো মাথাগুলো কিন্তু মিশ হয়ে যায় পাটার সাথে। এটার জন্য রসুন পেঁয়াজ আমি কিন্তু প্রায় সময় তরকারি রান্না করি পাটায় বেটে, আমার কাছে কিন্তু ভালো লাগে। আমার কাছে এটাকে কষ্ট মনে হয় না, আমার কাছে ভালো লাগে আমার পাটা দিয়ে কাজ করতে। আর বিশেষ করে টাটকা টাটকা সব কিছু যদি তুমি বেটে রান্না করো তার টেস্ট কিন্তু আর অন্যরকম। দেখো বাটা হয়ে গেছে। এই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কিচ্ছু দিব না, এই শাকটা শুধু আমি রসুন দিয়ে আর রসুন আর অল্প একটু পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়েছি দুটো, আর দুটা কাঁচামরিচ, ওটা দিয়ে মশলাটা কষিয়ে নিব। সাধারণত একটু হলুদ দিয়ে একদম কম মশলায় এই শাকটা রান্না করব। বা শাকের ভিতরে যত কম মশলা দেওয়া যায়, কারণ শাকের ভিতরে বেশি মশলা দিলে ওই শাকটা খাওয়া যায় না, ভালোও লাগে না। এই কারণে আমি কম মশলা কিন্তু ইউজ করছি, শুধু এই আধা চামচ হলুদ দিয়ে দিলাম। আর লবণটা তোমরা একটু আন্দাজ মতন দিয়ে দিবে, লবণটা অবশ্যই তোমরা পরিমাণ মতন দিবে। লবণ অনেক সময় আমি দেখাই, অনেক সময় দেখাই না, ওটা তোমরা পরিমাণ মতন চেখে লবণটা দিবে। দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে মশলাটা কষানো। তেমন কিন্তু মশলা না, তারপর এত স্বাদ হয়েছে, এত দারুণ। এভাবে একবার হলেও ট্রাই করবে শাক। আমার মতো এরকম কে কে রান্না করে খাও কমেন্টের মাধ্যমে জানাবে। লাউ শাক আর শীতের দিনে লাউ শাক খেতে এখন নতুন নতুন টাটকা সবজি খেতে কিন্তু খুব ভারী মজা লাগে, অনেক ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে নতুন নতুন টাটকা সবজি খেতে, আর আমরা খেয়েও থাকি, আমাদের কাছে অনেক ভালো লাগে। এই যে শাকটা কিন্তু দেখাচ্ছিল অনেকগুলো লাগতেছিল, উল্টানো যাচ্ছিল না, তাই একটু আমি রেখে দিয়েছি মশলার উপরে, কারণ যাতে শাকটা উনায় একটু করে লবণ দিয়ে দিয়ে দিলাম যাতে শাকটা উনায় যায়, তাহলে লাড়া দিতে আমার সুবিধা হবে। একটু পরেই একটু ঢেকে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, দুই তিন মিনিটের মতন, বেশি সময় রাখি না। দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমার কিন্তু শাকটা নিচের দিকে নেমে আসছে। দেখো এই যে উনায় গেছে। এরপরে নাড়া দিয়ে দিলাম। শাক যে এরকমই দেখতে লাগে অনেকটি, রান্না করার পরে দেখা যায় একটুখানি হয়ে যায়। আর আমি এই শাকটা দিয়ে আমি এই শাক দিয়ে এক আটি শাক দিয়ে আমি কিন্তু কয়েকটা কাজই করেছি। এর আগে মাছের একটা রেসিপিও তৈরি করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আজ আবার আমি শাক রান্না করতেছি, কারণ লাউ শাক তো বেশি অত কেউ তেমন খায় খায় না, ডাঁটু থাকে দেখে, এটার জন্য আমি আর তোমার ভাইয়াই খাই। আমার মেয়েরা মন চাইলে একটু খায়। আজকে আমার তারপর আমার বড় মেয়ে খেয়েছে, বলে আম্মু অনেক মজা হয়েছে শাকটা।
অনেক টেস্টি শাকটা রান্না করলে অনেক ভালো লাগছে। ওরা খেয়েছে, ওই এখন সব একটু ট্রাই করে শাকসবজি খায়, পিচিটা খায় না, বড়টা খায়। ওই এখন সব টেস্ট করে দেখে, কারণ আমি নতুন নতুন এক এক রকমভাবে রান্না করি তো ওদের খাওয়ার জন্য, তাই ওরা একটু ট্রাই করে দেখে যে কেমন হয়েছে। আর ঘরের বাচ্চারা যদি না খায় তাহলে কিন্তু ভালো লাগে না, কারণ আমি তো রান্না করি, video করি, তোমরা দেখো, কিন্তু খাবারটা তো খেতে হয়। বাচ্চারা যদি না খায় তাহলে কিন্তু আর ভালো লাগে না। আমি একটু করে পরিমাণ মতন, বেশি পানি কিন্তু দিইনি, অল্প একটু পানি দিয়েছি, এই পানিতেই আমার হয়ে যাবে। আজকে রান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছিলো, তারপরও চিন্তা করলাম যে না, যেহেতু রান্না করতেছি একটা নতুন আইটেম শীতের জন্য, তাই শীতের সকালে এই রান্না হয়ে গেল। দেখো আমার শাকটা একদম রেডি, ধোয়া উঠতেছিল শাকটা দিয়ে রেডি। আমি এই রান্না করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কিন্তু আমি খেতে বসছি তখন চারটা চারটা বাজে। সে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, আজকে দেরি করে রান্না বসেছি এটার জন্য। আমার শাকটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আজ এ পর্যন্তই, আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ।